বাউন্ডারি,
ভালো বলবো, কিন্তু এই ব্যাটসম্যানের যে দক্ষতা এবং কুইক বলে কুইক পেস এবং কুইক ব্যাট ব্যবহার করে।
4টি রান যুক্ত দলীয় খাতায় এই মুহূর্তে। ব্যাক টু ব্যাক বাউন্ডারি এই মুহূর্তে লক্ষ্য করলাম আমরা। 2-6 26 রান, বল হাতে তানভীর, ব্যাট হাতে প্রস্তুত ব্যাটার এই মুহূর্তে সাইদ।
ও চমৎকার চমৎকার কাম
চমৎকার কামব্যাক করেছেন, দারুণ একটি কামব্যাক বল,
শর্ট কিপ করছেন কিপার।
ডট ডেলিভারি আদায় করে নিয়েছে।
ব্যবসায়ী এবং স্পোর্টসম্যান দুটাই। আসলে আমরা এটাই চাই, একজন স্পোর্টস বিজনেস হোক, একজন স্পোর্টস ম্যান, তো আমরা সবকিছু ইজিলি পাবো এবং ভালো মানের সবকিছু।
লাইভটি আমরা কেটে দিই নেটওয়ার্ক সমস্যা থাকার কারণে।
ব্যাটসম্যানদের কিছু করার থাকেন না, স্লিপে দাঁড়িয়ে আছেন
আবার ডট আদায় করে নিয়েছেন এই মুহূর্তে
রাফু। ও মারলে মারতে পারতেন, যাই হোক দেখে শুনে খেলছেন লো ফুল। ও মারলে মারতে পারতেন, যাই হোক দেখে শুনে খেলছেন লো ফুল টস। আর একটু জুড়ে মারলে হয়তো সেই নাজমুল সাকিবের হাতে চলে, সেই নাজমুল সাকিব এবং রাফুর কথা বলেছিলাম।
এবং তানভীর টু সাইদ লং ওভার ঠেলে দিয়েছেন, সেখানে ফিল্ডার রয়েছেন এই মুহূর্তে মঞ্জুর, কাটা মঞ্জুর।
চমৎকার একটি রান হবে। আমি আগে বলেছি একটি রান হয়েছে এবং সেই সাথে বার্নাল হিটার্সের রয়েছেন সাইফুল এবং সেই সাইফুল ছিলেন অন্যতম পরিচিত মুখ গোলাপগঞ্জ বিয়ানীবাজারের।
একটি রান যুক্ত দলীয় খাতায়। 6 ওভার পরিসমাপ্তি এই মুহূর্তে। 6 ওভারে 27 রানের মধ্যে আলমগীরকে আবার নিয়ে আসা হবে।
6 ওভার শেষে।